আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে পড়ব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায়। এখানে আছে ব্রিটিশ শাসন। ওকে, অধ্যায় দুই এর প্রথম চ্যাপ্টারে আছে কি সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধ। ওকে, আমরা এই পলাশির যুদ্ধ সম্পর্কে এখন জানব। মুঘল আমলে পর্তুগিজ, ডাচ, ইংরেজ, ফরাসি বিভিন্ন ইউরোপীয় বণিক গোষ্ঠী ব্যবসা করতে ভারতীয় উপমহাদেশে আসে। ব্যবসায়িক প্রতিযোগিতায় শেষ পর্যন্ত ইংরেজরা টিকে থাকে। ভারত এবং ব্রিটেনের মধ্যে বাণিজ্য পরিচালনার জন্য ষোলোশো সালে তারা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠা করে। বাংলার সম্পদের জন্য এই অঞ্চলের প্রতি ইংরেজদের আগ্রহ ছিল। বাংলাদেশের স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা, বাংলাদেশের স্বাধীন নবাবকে সিরাজউদ্দৌলা, খুব ইম্পর্টেন্ট একটা লাইন। তিনি সতেরোশো ছাপ্পান্ন সালে মাত্র বাইশ বছর বয়সে বাংলার নবাব হন। তরুণ নবাবের সাথে তার পরিবারের কিছু সদস্যের, বিশেষ করে খালা ঘসেটি বেগমের সম্পর্ক খুব খারাপ ছিল। এছাড়া রায়দুর্লভ এবং জগৎ শেঠের মতো বণিকদের বিরোধিতাও ও ষড়যন্ত্রের শিকার হন তিনি। এই হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার ছবি, আর ডান পাশে হচ্ছে পলাশির যুদ্ধের একটা চিত্র এখানে দেওয়া আছে। ওকে, এই বণিকেরা অবশেষে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির যুদ্ধে নবাবের বিরুদ্ধে ইংরেজদের পক্ষে যোগ দেন। সৈন্যবাহিনীর প্রধান মীর জাফরের বিশ্বাসঘাতকতার কারণে নবাব পরাজিত হন। রবার্ট ক্লাইভের নেতৃত্বাধীন ইংরেজ বাহিনী জয় হয়, পরে নবাবকে হত্যা করা হয়। এই ঘটনার মধ্য দিয়ে বাংলায় সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত প্রায় দুইশো বছরের ইংরেজদের শাসন প্রতিষ্ঠিত হয়। এখন পরবর্তী পৃষ্ঠায় বলা আছে, দেখো এসো বলি। আমরা যে উপরে অনুচ্ছেদটি পড়েছি এই অনুচ্ছেদ থেকেই এই প্রশ্নগুলি করা হয়েছে। যে প্রথম প্রশ্ন হচ্ছে যে ইংরেজরা কেন ভারতে এসেছিল? এটা উত্তর লিখব আমরা, ইংরেজরা বাণিজ্য করার উদ্দেশ্যে সতেরো শতকে ভারতে এসেছিল। দুই, বাংলার প্রতি ইংরেজদের আর কেন আগ্রহ ছিল? উত্তর, বাংলার সম্পদের জন্য ইংরেজদের বাংলার প্রতি আগ্রহ ছিল। তিন, সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত কারা বাংলা শাসন করে? উত্তর, সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ পর্যন্ত ইংরেজরা বাংলা শাসন করে। চার, নবাবের বিরুদ্ধে কারা ষড়যন্ত্র করে? উত্তর, নবাবের বিরুদ্ধে মীর জাফর, ঘসেটি বেগম, রায়দুর্লভ ও জগৎ শেঠ সহ অনেকে ষড়যন্ত্র করে। পাঁচ, নবাব কেন যুদ্ধে পরাজিত হয়েছিলেন? উত্তর, সৈন্যবাহিনী প্রধান মীর জাফরের বিশ্বাসঘাতকতা, নিজ পরিবারের কিছু সদস্যের ষড়যন্ত্র এবং ব্যবসায়ীদের বিরোধিতার কারণে নবাব পরাজিত হয়েছিলেন।
ছয়, পলাশির যুদ্ধের পরে কি হয়েছিল? উত্তর, পলাশির যুদ্ধের পরে বাংলা এবং ভারতবর্ষে প্রায় দুইশো বছরের ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হয়েছিল। ওকে, পথে আছে দেখো, এসো লিখি। নবাব তিনটি পক্ষ থেকে ষড়যন্ত্রের শিকার হন। কার কার পক্ষ থেকে? ইংরেজ বণিক, পরিবার, এদেশীয় বণিক। যা পাশের চিত্রের পক্ষগুলোর নাম উল্লেখ করা হলো, কোন পক্ষে কারা এবং কেন নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল তা লেখো। ইংরেজ বণিক সম্পর্কে আমরা লিখব, নবাবের কিছু সিদ্ধান্তের কারণে ইংরেজদের বাংলায় একচেটিয়া বাণিজ্যের অসুবিধা দেখা দেওয়ায় ইংরেজরা নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। দুই, এখানে আছে কি পরিবার। পরিবার সম্পর্কে আমরা লিখব, অল্প বয়সে সিরাজ সিংহাসনে বসায় তার পরিবারের কিছু সদস্য, বিশেষ করে খালা ঘসেটি বেগম ও সেনাপতি মীর জাফর আলী তার প্রতি ঈর্ষান্বিত হয়ে ষড়যন্ত্র করতে থাকেন। পরে আছে এদেশীয় বণিক, তারাও ষড়যন্ত্র করে। বণিক মানে আছে কি ব্যবসায়ী। কিছু বাড়তি সুবিধা পাওয়ার লোভে রায়দুর্লভ এবং জগৎ শেঠের মতো প্রভাবশালী বণিক গোষ্ঠী নবাবের বিরোধিতা করতে থাকে। গতে আছে আরও কিছু করি। মুঘলরা বাংলাকে বলতো যে কোনো জাতির স্বর্গ। বাংলার প্রতি বিদেশি শক্তিগুলোর আগ্রহের কারণগুলি লেখ। বাংলার প্রতি বিদেশি শক্তিগুলোর আগ্রহের কারণগুলো হলো, এক, বাংলার ধন সম্পদের প্রতি বিদেশি শক্তিগুলোর আকর্ষণ। দুই, পনেরো শতকের শেষের দিকে নতুন জলপথ আবিষ্কার। তিন, নতুন বাজার সৃষ্টি। চার, ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ ইত্যাদি। ঘ আছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিয়ে। পলাশী যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? আঠারোশো সাতান্ন, উনিশশো সাতচল্লিশ, উনিশশো চুয়াত্তর, সতেরোশো সাতান্ন। সঠিক উত্তর হবে সতেরোশো সাতান্ন। দুই, বাংলায় ব্রিটিশ শাসন, অর্থাৎ পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হওয়ার পর বাংলায় ব্রিটিশ শাসন শুরু হয়। সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত একশো বছর এদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন চলে। ইতিহাসে যা কোম্পানির শাসন নামে পরিচিত। কোম্পানির প্রথম শাসনকর্তা ছিলেন লর্ড ক্লাইভ, অর্থাৎ রবার্ট ক্লাইভ। কোম্পানির প্রথম শাসনকর্তা ছিলেন রবার্ট ক্লাইভ। প্রায় একশো বছর পরে আঠারোশো সাতান্ন সালে সিপাহীদের মধ্যে অসন্তোষ দেখা দেয় এবং বিদ্রোহ করে। ইংরেজরা এই বিদ্রোহ দমন করলেও শাসন ব্যবস্থা আগের মতো চালাতে পারেনি। কোম্পানির শাসন রদ করে আঠারোশো আটান্ন সালে বাংলা সহ সমগ্র ভারতের শাসনভার ব্রিটিশ রানী সরাসরি নিজ হাতে তুলে নেয়, যা চলে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত।
ব্রিটিশ শাসনের কিছু খারাপ দিক। দেখো, এখানে ব্রিটিশ শাসনের কিছু খারাপ দিক উল্লেখ করা হলো। প্রথমে আছে ভাগ করো শাসন করো নীতির ফলে এদেশের মানুষের মধ্যে জাতি, ধর্ম, বর্ণ এবং অঞ্চল ভেদে বিভেদ সৃষ্টি হয়। অনেক কারিগর বেকার ও অনেক কৃষক গরিব হয়ে যায় এবং বাংলায় দুর্ভিক্ষ দেখা দেয়। এই দুর্ভি ভয়াবহ দুর্ভিক্ষ বাংলা এগারোশো ছিয়াত্তর সালে, ইংরেজি সতেরোশো সত্তর সালে হয়েছিল, যা ছিয়াত্তরের মন্বন্তর নামে পরিচিত। পরে আছে অল্প সংখ্যক জমিদার অনেক জমির মালিক হন এবং বাংলার সংখ্যাগরিষ্ঠ মানুষ মালিকানার স্বত্ব হারায়। ব্রিটিশদের কার্যক্রমের মধ্যে আরও যা ছিল, নতুন নতুন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও ছাপাখানা প্রতিষ্ঠার ফলে শিক্ষা ব্যবস্থার উন্নতি পায়। এটা একটা ব্রিটিশদের ভালো দিক ছিল। সড়ক ও রেলপথ উন্নয়ন এবং টেলিগ্রাফ প্রচলনের ফলে যোগাযোগ ব্যবস্থার বিশেষ উন্নতি হয়। এখানে দেখো, এ সময় সামাজিক সংস্কার সহ শিক্ষা, সাহিত্য ও জ্ঞান বিজ্ঞানের ব্যাপক প্রসার ঘটে, তাই একে নবজাগরণ বলা হয়। অর্থাৎ এই সময়টাতে শিক্ষা, সাহিত্য, জ্ঞান বিজ্ঞানের প্রসার ঘটে। এখানে এই যে ছবিটি হচ্ছে আঠারোশো ষোলো সালে কলকাতায় প্রতিষ্ঠিত হিন্দু কলেজ। এখন বলা আছে যে এসো বলি, পথে আছে বাংলার ইতিহাসে এই ব্যক্তিদের ভূমিকা শিক্ষকের সহায়তায় আলোচনা কর। দুইজন ব্যক্তি আছে, একজন হচ্ছে মীর জাফর আর একজন হচ্ছে রবার্ট ক্লাইভ। কে হতে আছে দেখো, এসো লেখি ব্রিটিশদের হাট করো শাসন করো নীতির ফলে কি হয়েছে। তো আমরা এটাকে এভাবে লিখব, ব্রিটিশদের ভাগ করো শাসন করো নীতির ফলে যা হয়েছিল, মানুষের মধ্যে ধর্ম, বর্ণ, জাতি ও অঞ্চল ভেদে বিভেদ সৃষ্টি হয়। বাংলায় দুর্ভিক্ষ দেখা দেয়, বিশেষ করে এগারোশো ছিয়াত্তর সালে ইংরেজি সতেরোশো সত্তর ভয়াবহ দুর্ভিক্ষ হয়, যা ছিয়াত্তরের মন্বন্তর নামে পরিচিত। অনেক কারিগর অনেক কারিগর বেকার ও সংখ্যাগরিষ্ঠ মানুষ গরিব হয়ে যায়। অতিরিক্ত খাজনা ধার্য করায় কৃষক সংকটে পড়ে। বাংলায় ব্রিটিশ শাসন দীর্ঘায়িত হয়। ওকে, আমরা এটা করেছি। এখন এখানে চারজন ব্যক্তির ছবি দেওয়া আছে। এই চারজন বাংলার নবজাগরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, তাদের সম্পর্কে জানার চেষ্টা করি। প্রথমে আছে কে? রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নবাব আব্দুল লতিফ, সৈয়দ আমির আলী। ঘতে আছে দেখো, যাচাই করি, উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। বলা আছে কি ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলাকে, এখানে একটা ড্যাশ দেওয়া আছে, সাল থেকে এত সাল পর্যন্ত, অর্থাৎ সতেরোশো সাতান্ন থেকে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত একশো বছর শাসন করে। এখানে আছে তিতুমিরের বাঁশের কেল্লা এবং সিপাহী বিদ্রোহ। এই হচ্ছে তিতুমিরের বাঁশের কেল্লার একটা ছবি দেওয়া আছে। আঠারো শতকের শেষ ভাগে থেকে উনিশ শতক জুড়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে অনেকবার বিদ্রোহ সংগঠিত হয়। এমনই একটি আন্দোলনে বিদ্রোহী নেতা তিতুমির ইংরেজ বাহিনীকে প্রতিহত করার জন্য বারাসাতের কাছে নারকেলবাড়িয়া গ্রামে একটি বাঁশের কেল্লা নির্মাণ করেন। ওকে, কে নির্মাণ করেন? তিতুমির। আঠারোশো একত্রিশ সালে ব্রিটিশদের বিরুদ্ধে এক যুদ্ধে তিতুমির পরাজিত ও নিহত হন। আঠারোশো সাতান্ন সালে পশ্চিম বাংলা ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডের নেতৃত্বে সিপাহী বিদ্রোহ শুরু হয়ে সারা ভারতে ছড়িয়ে পড়ে। সিপাহী বিদ্রোহের কিছু কারণ। সেনাবাহিনীতে সিপাহী পদে ভারতীয়দের সংখ্যাধিক্য ছিল। সেখানে পঞ্চাশ হাজার ব্রিটিশ এবং তিন লক্ষ ভারতীয় সিপাহী ছিল। ভারতের বিভিন্ন এলাকার সৈন্যদের মধ্যে সামাজিক বিশৃঙ্খলা তৈরি হয়। আঠারোশো ছাপ্পান্ন সালের পর ভারতের বাইরেও সৈন্যদের কাজ করার নির্দেশ দেওয়া হয়। কামান ও বন্দুকের কার্তুজ পিচ্ছিল করার জন্য গরুর এবং শূকরের চর্বি ব্যবহারের গুজব নিয়ে ধর্মীয় অশান্তি তৈরি হয়। সৈন্যদের আন্দোলনকে সমর্থন জানানোর জন্য সাধারণ মানুষ প্রস্তুত ছিলেন। এই আন্দোলন দ্রুতই সৈন্যদের থেকে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। ব্রিটিশ সরকার কঠোর হাতে এই বিদ্রোহ দমন করে। এ বিদ্রোহে প্রায় এক লক্ষ ভারতীয় মারা যায়। পরবর্তীতে ভারতের শাসনভার ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছ থেকে মহারানী ভিক্টোরিয়ার হাতে চলে যায়। তিনি স্বাধীনভাবে ভারত শাসন করতে থাকেন। পৃষ্ঠা নাম্বার পনেরো। এখানে বলেছে কতে শিক্ষকের সহায়তায় তুমি বাঁশের কেল্লা এবং আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ নিয়ে আলোচনা করো। কতে আছে সিপাহী বিদ্রোহের কারণগুলো সাজিয়ে লেখো। দেখো এখানে পাঁচটি কারণ লিখতে বলা হয়েছে। তো আমরা এই উপর থেকে এখান থেকে আমরা পাঁচটি কারণ লিখবো। দেখো এখান থেকে শুরু করে এখান পর্যন্ত এই দুই তিন চার পাঁচটি কারণ দেওয়া আছে। এটা আমি পর্যায়ক্রমে এই খালি জায়গায় বসিয়ে দেব। তারপরে বলা আছে গতে আরো কিছু পড়ি। ঢাকার বাহাদুর শাহ পার্কে আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহী বাঙালি সিপাহীদের ফাঁসি দেওয়া হয়েছিল। এখানে একটি স্মৃতিসৌধ আছে। এই পার্ক সম্পর্কে আরো তথ্য সংগ্রহ করো। বাহাদুর শাহ কে ছিলেন? উনিশ শতকে এই পার্কের নাম ভিক্টোরিয়া পার্ক রাখা হয় কেন? ওকে, এখন যদি প্রশ্ন আসে তাহলে তোমরা কি সেটা পারবে? আমি উত্তরটি তোমাদের জন্য বলে দিচ্ছি। আমরা উত্তর এভাবে লিখব, বাহাদুর শাহ ছিলেন দিল্লির মুঘল সম্রাট এবং আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহে তিনি ভারতীয় সিপাহীদের সমর্থন জুগিয়েছিলেন, যে কারণে উনিশ শতকে ভিক্টোরিয়া পার্ক নাম রাখা হয়। উনিশ শতকের মাঝামাঝিতে আঠারোশো সাতান্ন সালে ভারতের শাসনভার ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে ব্রিটিশ রাজার হাতে ন্যস্ত হয়। তখন ঢাকার বিভাগীয় কমিশনার বিপুল সংখ্যক মানুষের এক সমাবেশে রানী ভিক্টোরিয়ার বিখ্যাত ঘোষণাপত্র এখানে পাঠ করে শোনা। ঘোষণায় বলা হয়, ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান হয়েছে, এখন থেকে ব্রিটিশ রাজ সরাসরি ভারত শাসন করবেন। আর তখনই পার্কটির নাম ব্রিটেনের রানী ভিক্টোরিয়ার নামে রাখা হয় ভিক্টোরিয়া পার্ক। ওকে, আমরা ভিক্টোরিয়া পার্কের ইতিহাস জানলাম। বলা আছে অল্প কথায় উত্তর দাও, তিতুমিরের বাঁশের কেল্লার কি পরিণতি হয়েছিল? এটার উত্তর আমরা এভাবে লিখব, তিতুমিরের বাঁশের কেল্লার পরিণতি হয়েছিল এরকম যে ইংরেজ বাহিনীকে প্রতিহত করার জন্য তিতুমির বারাসাতের কাছে নারকেলবাড়িয়ায় একটি বাঁশের কেল্লা নির্মাণ করেন। আঠারোশো একত্রিশ সালে ইংরেজ বাহিনী তিতুমিরের বাঁশের কেল্লা আক্রমণ করে। ইংরেজদের কামানের গোলাবর্ষণে তিতুমিরের বাঁশের কেল্লা ধ্বংস হয়ে যায় এবং তিতুমির শহীদ হন। তারপরে প্রশ্ন হচ্ছে আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহের ফলাফল কি হয়েছিল? আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহের ফলাফল। তারপর লিখো, ইংরেজরা সিপাহী বিদ্রোহ কঠোরভাবে দমন করে। এ বিদ্রোহে প্রায় এক লক্ষ ভারতীয় মারা যায়। বিজয়ীরা পরাজিত হলেও এ বিজয়ের ফলে ভারতবর্ষে কোম্পানি শাসনের অবসান ঘটে। শুরু হয় ব্রিটিশ রাজ তথা রানী ভিক্টোরিয়া শাসন। অনেকেই এটিকে একটি সফল বিজয় হিসাবে অভিহিত করেছেন। পরবর্তী সময়ে সকল ব্রিটিশ বিরোধী আন্দোলনে সিপাহী বিদ্রোহ অনুপ্রেরণা দান করে। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এদেশের মানুষের আন্দোলন চলতে থাকে। শিক্ষা প্রসার এবং নবজাগরণের ফলে দেশপ্রেমের চেতনা বিস্তার লাভ করে। আঠারোশো পঁচাশি সালে ভারতীয় জাতীয় কংগ্রেস এবং উনিশশো ছয় সালে ভারতীয় মুসলিম লীগ নামে দুটি রাজনৈতিক দল গঠিত হয়। ব্রিটিশরা ভারতীয় জাতীয় চেতনার প্রসারে ভীত হয়ে পড়ে এবং উনিশশো পাঁচ সালে বাংলা প্রদেশকে ভাগ করার সিদ্ধান্ত নেয়। একে বলে বঙ্গভঙ্গ, অর্থাৎ বাংলাকে ভাগ করা। আসামকে অন্তর্ভুক্ত করে পূর্ব বাংলা অঞ্চল গঠিত হয়। কিন্তু এর বিরুদ্ধে প্রতিবাদ শুরু হলে উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ হয় এবং দুই বাংলাকে একত্রিত করা হয়, একত্রিত করে দেওয়া হয়।
ব্রিটিশ বিরোধী বড় আন্দোলনের গুলোর মধ্যে ছিল ফকির সন্ন্যাসী বিদ্রোহ, স্বরাজ আন্দোলন, অসহযোগ আন্দোলন এবং সশস্ত্র যুব বিদ্রোহ। ব্রিটিশ বিরোধী আন্দোলনে ফকির মজনু শাহ, ক্ষুদিরাম বসু, প্রীতিলতা ওয়াদ্দেদার এবং মাস্টারদা সূর্য সেনের আত্মত্যাগ ও সাহসিকতা চিরস্মরণীয়। সুভাষচন্দ্র বসু এবং শেরে বাংলা একে ফজলুল হক ব্রিটিশ বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এ সময় রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও শরৎচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখ লেখকের কবিতা, গান ও লেখার মধ্য দিয়ে বাঙালির স্বাধিকার চেতনা আরও বেগবান হয়। নারী জাগরণের অগ্রদূত রোকেয়া সাখাওয়াত হোসেন এ সময় নারী শিক্ষা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। অবশেষে উনিশশো সাতচল্লিশ সালে ইংরেজরা ভারত ত্যাগ করতে বাধ্য হয় এবং পাকিস্তান ও ভারত নামে দুটি আলাদা রাষ্ট্রের জন্ম হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা চলে আসছি পৃষ্ঠা নাম্বার সতেরো। এরপর পৃষ্ঠা নাম্বার সতেরো থেকে আমরা ঘ বলা আছে আরো কিছু পড়ি। বাঙালি স্বাধিকার আন্দোলনের আন্দোলনে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম এবং রোকেয়া সাখাওয়াত হোসেন গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তাদের সম্পর্কে আরও তথ্য খুঁজে বের করো। তিনজনের ছবি দেওয়া আছে। এখানে প্রশ্ন হচ্ছে ব্রিটিশ বিরোধী বড় আন্দোলন ছিল। বড় আন্দোলন কোনটি ছিল? সিপাহী বিদ্রোহ, অসহযোগ আন্দোলন, ফকির সন্ন্যাসী, উপরের সবগুলো। সঠিক উত্তর হবে ফকির সন্ন্যাসী বিদ্রোহ, অর্থাৎ উত্তর হবে ক। আমরা চলে আসছি পৃষ্ঠা নাম্বার আঠারোতে। পরবর্তী ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনীগুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে, সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।